একজন মানুষের অন্যতম মৌলিক চাহিদা চিকিৎসা, এবং বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। উন্নয়নশীল বাংলাদেশে চিকিৎসা খাত নিয়ে জনদুর্ভোগ এটা আসলে একটা পুরনো গল্প, এবং দেশ সংস্কারে চিকিৎসা খাতের সংস্কার হচ্ছে কিনা সেই বিষয়ে আলোচনা হওয়া দরকার। S R S International B D presents turning পয়েন্টে আমরা কথা বলি বাংলাদেশের সমসাময়িক নানান অসুবিধা এবং সেখান থেকে বেরিয়ে আসার নানান রকম উপায় নিয়ে। বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে পারছে, সেই সব নিয়েই আসলে আমাদের আজকের আলোচনা। আজকের যে বিষয়টা সেটা হলো স্বাস্থ্য সেবা জনপ্রত্যাশা পূরণে করণীয়, এবং সেই বিষয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হয়েছেন ভীষণ গুরুত্বপূর্ণ একজন অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তার সাথে। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার ইকবাল হাসান মাহমুদ। কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ভীষণ ভালো আছি। আজকে আমরা স্বাস্থ্যসেবা এবং জনপ্রত্যাশা পূরণে কি করণীয় সেই বিষয়ে কথা বলছি, এবং বরাবরই আমরা এটা তো জানি যে আমাদের মৌলিক চাহিদার অন্যতম স্বাস্থ্য চিকিৎসা, এবং বিগত সরকারের সময়টা ষোলো থেকে সতেরো বছরের একটা সময়, সেটা নিয়ে স্বাস্থ্যসেবার এই খাতে অসন্তোষ বেড়েই চলেছে, এবং এত অসন্তোষ কেন?
স্বাস্থ্য
এটা
খুব সুন্দর প্রশ্ন এবং প্রাসঙ্গিক প্রশ্ন। পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট ঘনবসতি সম্পন্ন দেশ বাংলাদেশ। এত মানুষকে চিকিৎসা, সুচিকিৎসা প্রদান করা সত্যি দুরূহ ব্যাপার। তারপর আমরা কিন্তু ভালো মতো চিকিৎসা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু আরেক সরকারের সময় আমাদের একজন শিক্ষক প্রফেসর বি চৌধুরী সাহেব ড্যাব তৈরি করলেন। আমি অনেক না করেছিলাম যে আমাদের একটা জাতীয় সংগঠন রয়েছে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, এটাই তো যথেষ্ট আমাদের দাবি দেওয়া পূরণের জন্য। তারপর ড্যাব হলো, তারপরে সরকার পরিবর্তন হওয়ার পরে আওয়ামী লীগ ক্ষমতা আসলো। আওয়ামী লীগ ক্ষমতা এসে সচিব বা স্বাধীনতা চিকিৎসক পরিষদ বলে একটি সংগঠন তৈরি করলো এবং সচিব তৈরি করার পর থেকেই এই স্বাস্থ্য ব্যবস্থার অবনতি শুরু হলো। কোনো সেক্টর নেই, মানে একেবারে উপজেলা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে বলুন, টারশিয়ারি লেভেল বলুন, মিডিয়াম যে যেসব Dhaka medical college, Salimullah medical college থেকে সবগুলো কলেজে শুধু সচিব যারা করবে, অর্থাৎ ওই ওই দলটি যারা করবে তারাই শুধু সেখানে পদায়ন পাবে, তাদের প্রমোশন হবে, তাদের মেধা থাকুক কি না থাকুক সেটা কোনো বড় মানে বিবেচ্য ছিল না। এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর হওয়া, প্রফেসর হওয়া, এখানে আমরা যখন প্রফেসর হয়েছি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছি, প্রফেসর হয়েছি, এগুলো পিএসসি পরীক্ষা দিয়ে দিয়ে এবং মেধা তালিকা একেবারে যাচাই বাছাই করে আমাদের প্রমোশন দেওয়া হয়েছে। এখানে প্রমোশন কোনো পরীক্ষার মানে বালাই ছিল না, প্রয়োজনও ছিল না। সচিব করতে হবে, তার চোদ্দ গোষ্ঠীর মধ্যে যদি কেউ অন্য দলের থাকে তাহলে তার প্রমোশন হবে না, সে যত মেধা সম্পন্নই হোক না কেন। এই যে অদক্ষ লোকগুলো, চিকিৎসকগুলো বিভিন্ন বড় বড় হাসপাতালগুলোতে পদায়ন হলো, সেজন্য চিকিৎসা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এমন একটা ছোটোখাটো রোগও তারা নির্ণয় করতে পারছে না, যার জন্য মানুষ আসছে বিভিন্ন হাসপাতালে ভিড় করছে বিভিন্ন রোগ নিয়ে, কিন্তু তাদের রোগ নির্ণয় ঠিকমতো হচ্ছে না, তাদের চিকিৎসা ঠিকমতো হচ্ছে না। আবার আমি চিকিৎসক হিসেবে কিছু কথা আমি স্বীকার করি, আমি মানে আমি পত্রিকায়ও লিখি, আমাদের সমালোচনা করি, আত্মসমালোচনা খুব বেশি প্রয়োজন। আমরা বিভিন্ন ওষুধ কোম্পানির কাছে আমরা বিক্রয় আমাদের করে আমাদের কিনে ফেলে তারা, তাদের ওষুধ লিখতে হবে, তাদের মান যত খারাপই হোক না কেন। আমি মনে করি এটার একটা ব্যবস্থা নেওয়া উচিত যে আমরা যদি বুঝি যে ওষুধটি ভালো, সে ওষুধটি লিখব। সেই যে ওষুধ কোম্পানি এসে আমাদেরকে টাকা দিয়ে যাবে, বিদেশে পাঠাবে, বিভিন্ন কনফারেন্সের নামে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তারদের পেছনে। আমাকেও বিভিন্ন অনেক উৎকোচের অফার দেয়, কিন্তু আমি বলি যে না, আমি যেটা ভালো মনে করি ওষুধ আমার রোগীর জন্য যেটা প্রয়োজন সেটা লিখবো। তো এইভাবে আসলে আমাদের ধাপে ধাপে অধপতন হয়েছে। মানে অধপতন শুধু যে মানে একটি কারণ আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে বলা খুব মুশকিল। বিভিন্ন কারণ, সেটা রাজনৈতিক হোক, সেটা ব্যবসায়িক কারণ হোক, সেটা মূল্যবোধের কারণ হোক, সেটা মানবিক কারণ হোক, সবগুলো সবগুলোর অবক্ষয় হয়েছে। তার জন্য আজকে স্বাস্থ্য ব্যবস্থা এত নিচে নেমে এসছে। অথচ আমাদের যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার ভারতের চেয়ে অনেক সুন্দর, কিন্তু তারপর আমাদের দেশের রোগীরা কারণে অকারণে ভারত চলে যাচ্ছে, ব্যাংকক চলে যাচ্ছে। এই রোগীগুলি কিন্তু বাংলাদেশেই ভালো মতো আমরা চিকিৎসা করতে পারি, কিন্তু মানুষের মধ্যে একটা মেন্টালিটি ডেভেলপ করেছে যে ভারতে গেলে মধ্যে খুব ভালো চিকিৎসা পাবো।
এবং মানুষের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। কেউ একটা হাই ব্লাড প্রেশার নিয়ে একটা হসপিটালে পৌঁছলেন, তিনিও মৃত বের হলেন, এরকমও আসলে ঘটনা আমরা দেখেছি ভেতরে।
হচ্ছে আমি বললাম যে মানবিকতার যে অবক্ষয় হয়েছে, বড় বড় হাসপাতালগুলো, তথাকথিত যে সফিস্টিকেটেড ফাইভ স্টার হসপিটালগুলো, এগুলো আইসিইউতে রেখে দিয়েছে, মরে গেছে রোগী, তারপর তারা ছাড়ছে না। তো এই এই যে মানবিকতার অবক্ষয় কেন? আমরা তো যখন চিকিৎসা, আমরা যখন মেডিকেল কলেজে ভর্তি হই তখন আমাদের একটা শপথ পাঠ করে, আমাদের এখন এটা প্রাইভেট মেডিকেলগুলো আর হয় না, প্রাইভেট মেডিকেল কলেজগুলোর মান খুবই, আমি দেখেছি বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়েছি, একটা একটা বিল্ডিংয়ের উপরে একটা মেডিকেল কলেজ হয়ে গেছে। কিন্তু আমরা যারা সরকারি মেডিকেল কলেজ থেকে পাশ করেছি, শত শত রোগীর পেট টিপে টিপে, লিভার টিপে, সব কিছু টিপে আমরা ডাক্তার হয়েছি, অসংখ্য লাশ কেটে ডাক্তার হয়েছি। কিন্তু এখন তো লাশ কাটা হয় না, ওই প্লাস্টিকের ওই রেপ্লিকা বানানো হয়, ডামি বানানো হয়, এগুলো দিয়ে শেখানো হয় এটা লিভার, এটা কিডনি, এটা যকৃৎ, এটা ফুসফুস, এরকম। কিন্তু এইভাবে তো ডাক্তার হওয়া যায় না, মুখস্থ করে তো ডাক্তার এক্সপেরিয়েন্স দরকার। যত বেশি রোগী আপনি দেখবেন তো আপনার এক্সপার্টাইজ তত বেশি ডেভেলপ করবে। সরকারি মেডিকেল কলেজগুলোতে এখনও লেখাপড়া ভালো হয়, তবে শিক্ষকের খুব অভাব। শিক্ষক সেই আগেকার আমরা যারা শিক্ষক পেয়েছি, ভালো ভালো শিক্ষক পেয়েছি, তারা যেভাবে আমাদের হাতে কলমে ধরে ধরে শিখিয়েছেন, এখন তো সেই শিক্ষক নেই।
এই অভাবটা কি আসলে শিক্ষকদের যথেষ্ট মূল্যায়ন হচ্ছে না বলে হচ্ছে?
এই ওই যে বললাম যে assistant professor, associate professor, professor যে যারা হচ্ছে, যারা ক্লাস দিবে, যারা ছাত্রদেরকে শিক্ষা দিবে, তারা তো ওইভাবেই পদায়ন পেয়েছে। সেই মানে সচিবের আনুকূল্যে, আওয়ামী লীগ সরকারের আনুকূল্যে বা অমুক নেতার আত্মীয়, এভাবে তারা পোস্টিং ট্রান্সফার হয়েছে ভালো ভালো মেডিকেল কলেজগুলোতে। ইভেন আপনি চিন্তা করতে পারবেন না যে মেডিকেল বিশ্ববিদ্যালয়টি আছে, সাবেক পিজি হাসপাতালটা, সেটা ছিল সচিবের আস্তানা। অন্য কোনো দলের লোক যত মেধা সম্পন্ন হোক, সেখানে কিন্তু পোস্টিং পাবে না, পোস্টিং পাবে না। এবং সেখানে কোনো, এবং ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে প্রো ভিসি, ট্রেজারার, সব ওই সচিবের হতে হবে।
যে অনেক ক্ষেত্রেই বলা হয় যারা আর্থিকভাবে সচ্ছল তারাই আসলে ভালো চিকিৎসাটা পাচ্ছেন এবং নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা তারা আসলে সঠিক চিকিৎসা পাচ্ছেন না বা সঠিক জায়গায় পৌঁছতে পারছেন না, এবং নামি দামি হাসপাতাল ছাড়া ভালো চিকিৎসা হচ্ছেও না।
হ্যাঁ, একেবারে সত্যি কথা বলেছেন।
যৌক্তিকতা কতটুকু?
উচ্চবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, তারা যে যে ফাইভ স্টার হসপিটালগুলো আছে, সো কল্ড ফাইভ স্টার হসপিটালগুলো, সেখানে কিছু হলেই চলে যাচ্ছে, কিছু হচ্ছে সেখানে তো একটা ভালো চিকিৎসা পাচ্ছে তারা। যদিও একেবারে মানে প্রচুর পরীক্ষা নিরীক্ষা করা হয়, এত পরীক্ষা দরকার ছিল না। আমি যখন একটা ফাইভ স্টার হসপিটালে কাজ করতাম, আমাকে বলা হতো যে প্রতিটি রোগীর সিটি স্ক্যান করতে হবে, বুকের কোনো সমস্যা নিয়ে আসলে। আমি বললাম এটা আমার পক্ষে আমার সম্ভব না। আমি আমার এক্স রে, একটি এক্স রে দিয়ে যদি আমার কাজ হয়ে যায়, আমি কেন রোগীর দশ বারো হাজার টাকা খরচ করব? সেই জন্য চাকরি ছেড়ে দিলাম সেই হসপিটালে। তো এরকম, কিন্তু যারা, যাদের অর্থ অর্থনৈতিকভাবে দুর্বল, এরা সরকারি হাসপাতালে যাচ্ছে, Dhaka medical college, Salimullah medical college, ওখানে তো লম্বা লাইন, দালাল আছে, বিভিন্ন ডাক্তার সাহেবদের দালাল আছে। এগুলো বলতে বাধ্য হচ্ছে আমি, কারণ আমি আমি কোনো মানে এই ড্যাবেরও একজন মেম্বার না, সচিবেরও মেম্বার না, আমি একেবারে মানে সত্যি কথা আমি বলতে দ্বিধাবোধ করি না। দালাল ফিট করা আছে, বলে যে এখানে আসবেন না, আপনি চেম্বারে আসুন, ডাক্তারের চেম্বারে আসুন, ওখানে আপনি ভালো চিকিৎসা পাবেন, ডাক্তার সাহেব মনোযোগ দিয়ে দেখবে। আর যদি দেখেও জাস্ট স্টেথোস্কোপ বসায় না, এই কয়েকটা ওষুধ লিখে যান ওষুধ। তো এই এই চিকিৎসা তো সরকারি হাসপাতালে যারা যাবে, একজন গরিব হলো, নিম্ন মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, বা ইভেন মধ্যবিত্ত অনেকে যাচ্ছে, তারা তো ভালো চিকিৎসা পাচ্ছে না, কিন্তু তাদের তো পাওয়ার অধিকার আছে। স্বাস্থ্য তো একটা অধিকার, এই চিকিৎসা পাওয়া একটা অধিকার মানুষের, জনগণের। সেই অধিকার থেকে আমরা তো কিছুতে তাদের বঞ্চিত করতে পারবো না।
একদমই তাই। তো সেক্ষেত্রে স্বাস্থ্যসেবায় আসলে এখন সচিবের কথা বললেন এবং বিভিন্ন সংগঠন বা সিন্ডিকেট আছে সেখানে, সেই কথাটা বললেন যে দেশ সংস্কার চলছে।
সংগঠন যে হয়েছে, হুম হুম
এই সময় কি এখনো এই সিন্ডিকেটগুলোর আধিক্য আছে নাকি এগুলো ভেঙে ফেলা হচ্ছে আপনি দেখেছেন?
সিন্ডিকেট কথাটা একদম ঠিক মতো বলেছেন। এই যে সচিব গেছে, কিন্তু আরেকটি সিন্ডিকেট ওই জায়গাগুলি দখল করছে, চর দখলের মতো। তো এই এটা তো এটা তো আমরা আমরা বিপ্লব করেছি, আমি তো আমি আমরা তো এরকম এই সেই চর দখল কামনা করি না। এখানে সচিবকে চিকিৎসকরা তারা চলে গেছে, অনেকে পালিয়ে গেছে, অনেকে পালিয়ে গেছে, তারা তাদেরকে কিন্তু সরাতে হয়নি, চলে গেছে, বিশেষ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়টিতে। সেখানে বসানো উচিত ছিল যে সরকারের উদ্যোগে, বিপ্লবী সরকার, আমাদের এটা বিপ্লবী সরকার আমি বলি অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা বিপ্লব করে সরকারকে এনেছি।
জি,
তো বিপ্লবী সরকার উচিত ছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে দেখে দেখে মেধাসম্পন্ন চিকিৎসক, একজন উপাচার্য হোক, একজন ভাইস চ্যান্সেলর হোক, প্রো ভাইস চ্যান্সেলর হোক, এগুলো বসানো। এখন উপাচার্য নিয়েও অনেক কথা হচ্ছে, যাকে বসানো হয়েছে সে একসময় জয় বাংলা স্লোগানও দিয়েছে, এরকম কথা হচ্ছে। তো এরকম তো হওয়া কথা না। তো আমাদেরকে দেখতে হবে যে সে দলনিরপেক্ষ মেধাসম্পন্ন একজন চিকিৎসক, মানে দক্ষ চিকিৎসককে সেখানে বসাচ্ছে। এই সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেট না ভাঙলে, আপনি যে প্রপার ওয়ার্ডটা ইউজ করেছেন, এই সিন্ডিকেট না ভাঙলে এই স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি হবে না।
আন্দোলনের কথাই যেহেতু আসলো, আমি জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনি ভীষণ অ্যাক্টিভ ছিলেন, তো এই সময়টার কথা একটু জানতে চাই।
সেটি আমি আমি শুধু একটি দিনের কথাই বলি, যেদিন ভয়ঙ্কর অবস্থা ছিল, চার তারিখ, অগাস্ট মাসের চার তারিখ, যেদিন আমি আমি এমন একটা হসপিটালে বসি যেখানে BRAC university, east east West university, এবং আপনি একটা জিনিস লক্ষ্য করেন, পাবলিক ইউনিভার্সিটি থেকে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা কিন্তু বেশি আন্দোলন করেছে, বেশি মৃত্যুবরণ করেছে। এবং চার তারিখ সকাল থেকে যেভাবে গুলি খেয়ে শত শত ছাত্র আমার আমার হাসপাতালে আসছিল, আমরা কি করেছি যে ছোট ছোট স্প্রিন্টার যেগুলো গায়ে লেগেছিল সেগুলো স্প্রিন্টারগুলো বের করে দিয়ে ব্যান্ডেজ করে রক্ত রক্ত যাতে বন্ধ হয় বন্ধ করে দিয়ে আমরা মোটামুটি ভালো চিকিৎসা দিয়ে তাদের ছেড়ে দিয়েছি।
এবং অনেক হাসপাতালে কিন্তু ছাত্রদেরকে ঢুকতে পর্যন্ত দিচ্ছিল না।
হ্যাঁ, আর যেগুলো গুলি খেয়ে এসেছিল আমরা রক্তটা বন্ধ করে ঢাকা মেডিকেল কলেজ বা সলিমুল্লাহ মেডিকেল কলেজ বা সাবেক পিজি হাসপাতালে আমরা পাঠিয়ে দিয়েছি, কারণ গুলি বের করার মতো দক্ষতা তো আমাদের সার্জন তখন সার্জন ছিল না। তো আমরা যথেষ্ট চেষ্টা করেছি এবং ওই দিনের অভিজ্ঞতা মানে ভুলবার নয়। এই যে মানুষ অনেক রক্তের বিনিময়ে যে আমরা আমরা বিপ্লব, ছাত্র জনতার অভ্যুত্থান, আমি ছাত্র অভ্যুত্থানটা কিন্তু বলি না, ছাত্র জনতার অভ্যুত্থান যেটা হয়েছে সেটাকে কিন্তু মানুষ যাতে কোনোদিনই ভুলে না যায়, এটি আমার সবচেয়ে বড় কামনা। যদি ভুলে যায় তাহলে এই এই লোকগুলির প্রতি বিশ্বাসঘাতকতা করা হবে। অনেক সময় দেখা যায় যে ডাক্তারদের তাড়াহুড়ার জন্য ক্যান্সার হয়নি তাকে বলে দেওয়া হচ্ছে ক্যান্সার, বা ক্যান্সার হয়েছে তাকে বলা বলে দেওয়া হচ্ছে ক্যান্সার হয়নি। এগুলো কিছু মানুষের মধ্যে মানে ডাক্তারদের উপরে একটা মানুষের খারাপ ধারণা হয়ে গেছে, বলে যে ভারতে গিয়ে তো শুনেছি আমার আদৌ ক্যান্সার হয়নি।
এবং একজন ডাক্তার দেখে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, উনি আরো ভেরিফিকেশন চাচ্ছেন।
সেই তো এগুলো যাতে না হয়, এইগুলো যাতে না হয় সেগুলো আমাদের চিকিৎসকদের অনেক সময় দিয়ে একজন রোগীকে দেখতে হবে। ডাক্তারদের অতি মানে সূক্ষ্মভাবে একজন গোয়েন্দা সুলভ দৃষ্টিতে একজন ডাক্তারকে দেখতে হবে যে তার দেহটার কি রোগটা হয়েছে। এখন ভুলভাবে মানে অনেকে বলে যে অমুক এই বাংলাদেশের ডাক্তাররা এই কথা খুব মানে গুরুতর একটা রোগের কথা বলেছিল, ভারতের ডাক্তার বলেছে না কিছু হয়নি, আপনি চলে এই এই যে এই ভুলগুলো, এই বিশ্বাসগুলো ডাক্তারদের আমাদের উপরে রোগীদের নষ্ট হয়ে গেছে। এই এই যে নষ্ট হওয়া বিশ্বাসকে আবার পুনরায় ফিরে আনতে হবে, যাতে করে এবং সেজন্য রোগীকে সময় দিতে হবে, রোগীর কথা শুনতে হবে, রোগীর ইতিহাস নিতে হবে। খুব তাড়াহুড়া করলাম, দিনে একশোটা রোগী দেখলাম, না হবে না। একজন স্পেশালিস্টের বা সুপার স্পেশালিস্টের অনেক মানে বেশি রোগী দেখা যাবে না, বিশটা রোগী পনেরোটা রোগীর বেশি দেখা যাবে না। আমি লন্ডনে যেই চিকিৎসকের আন্ডারে চাকরি করেছি, পৃথিবীর আটজন স্বনামধন্য বিশেষজ্ঞের মধ্যে উনি একজন। উনি আটটা রোগী দেখতেন। উনি বৃদ্ধ, উনি রোগীর কাছে যেতেন হুইল চেয়ারে করে, আমি হুইল চেয়ার ঠেলে ঠেলে নিয়ে গেছি। রোগীকে কিন্তু হুইল চেয়ারে তার কাছে আসার কথা। আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি কেন কষ্ট করে যাচ্ছেন? বলে আমার একটু ব্যায়ামও হচ্ছে, একটু ঘোরাও হচ্ছে, আর রোগীও আমার উপরে খুব বিশ্বাস হচ্ছে যে এত বড় ডাক্তার উনি নিজে আসছেন আমাকে নিয়ে যেতে। তো এইভাবে ডাক্তার ডাক্তার রোগীর যে একটা ফ্রেন্ডশিপ হচ্ছে, এই এই যে এই ফ্রেন্ডশিপটা খুব ইম্পর্টেন্ট। রোগীর ভরসা তার উপর হচ্ছে যে রোগী চিকিৎসক কত, তার মধ্যে একজন চিকিৎসক আমাকে এত বড় মূল্যায়ন করছে। তো উনি একজন সুপার স্পেশালিস্ট, এই এই সুপার স্পেশালিস্টদের বেশি রোগী দেখা যাবে না, অনেক অনেক দূর পেরিয়ে একজন সুপার স্পেশালিস্টের কাছে যায়। তো সুপার স্পেশালিস্ট যদি দিনে একশোটা রোগী দেখে তাহলে তো উনি ভুল করবেনই, কারণ ভুল মানুষের হবে, মানে শয়তানের ভুল হয় না, মানুষের ভুল হয়।
একেবারে, এবং সূক্ষ্ম পর্যালোচনা ছাড়া, এবং রোগীরও তো, আমি যদি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, আমার চেনা মানুষরা যদি একজন ডক্টরের কাছে গেছেন, আপনিও যেহেতু অনেকদিন ধরে রোগী দেখছেন, আপনিও হয়তো রোগীকে দেখে মুহূর্তের মধ্যে বুঝে গেছেন যে ওনার আসলে সমস্যাটা কি, কিন্তু আপনি যদি তাড়াতাড়ি তাকে ছেড়ে দেন, তিনি হয়তো মনে শান্তি পাচ্ছেন না যে উনি কি বুঝলেন আমাকে।
সেটাই। এবং অনেক অনেক সময় রোগী বলে যে ডাক্তার সাহেব আপনি কোন তাড়াহুড়া করছেন।
আচ্ছা,
আমি বলি না, আমি আমি অনেক সময় দিয়ে একজন রোগীকে দেখি, এবং রোগী যখন একজন একজন দক্ষ বিশেষজ্ঞ, রোগী দেখতে দেখতে একটু এক্সপার্টাইজ ডেভেলপ করে, এত বছর ধরে চিকিৎসা করছি, রোগীকে যখন দেখব তখন তার ফেসই কিন্তু ফেস ইন্ডিকেট করে যে তার শরীরে কি আছে। একটা ফেসই বলে দেয় যে রোগী মানে অনেক কিছু তার ফেসিয়াল এক্সপ্রেশন দিয়ে আমরা বুঝতে পারি যে রোগী এই রোগে ভুগছে। তারপর তো তাকে তার ইতিহাস নিতে হবে, তার সমস্ত কথা, আমি তার পারিবারিক ইতিহাস নিয়ে পর্যন্ত মানে অনেক সময় দিই।
তাকে পরীক্ষা নিরীক্ষা করার আগে, কারণ ইতিহাসটা খুব ইম্পর্টেন্ট। ইতিহাস, কারণ প্রত্যেকটা ডিজিজ, আপনি হার্ট অ্যাটাক বলুন, ক্যান্সার বলুন বা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বলুন, সিওপিডি, একটা জেনেটিক হিস্ট্রি থাকবে। আপনি যদি জেনেটিক হিস্ট্রি না নেন, তার বংশের কারো এই রোগ আছে কিনা, সব কিছু খুঁটিনাটি তাকে জিজ্ঞেস করতে হবে। জিজ্ঞেস করে আপনি তখন তারপরে পরীক্ষা নিরীক্ষা করেন, তাহলে রোগ নির্ণয়টা খুব সহজ হয়ে যায়। আর তাড়াহুড়া করে চলবে না। রোগী হয়তো অস্থির হয়ে যায়, ডাক্তার সাহেব এত সময় দিচ্ছে কেন একটা রোগীকে। আমি বলি যে আপনাকেও আমি এতগুলো সময় দিব, আপনার অধৈর্য হবেন না।
এবং প্রত্যেকটি রোগী আসলে একই সমান গুরুত্বপূর্ণ।
হ্যাঁ অবশ্যই,
প্রত্যেকটি কোনো রোগী আসলে ছোট করে দেখার যে ডাক্তারদের প্রবণতা অনেকেই বলেন,
সেটাই সেটাই। আমার আমার শিক্ষক বলতেন যে এক একটা রোগী এক একটা বই তোমার জন্য, একটা রোগীকে দেখে তোমার অনেক কিছু শিকার আছে। তো রোগীকে রোগীর আমরা যত রোগী দেখেছি, যারা সরকারি মেডিকেল কলেজে ভালো শিক্ষকের আন্ডারে আমরা মানে ছাত্র ছিলাম, কাজ শিখেছি, ইন্টার্নি করেছি, হাউস সার্জন ছিলাম, হাউস ফিজিশিয়ান ছিলাম, তো সেই শিক্ষক তো নাই। তারা বলতো যে রোগী তোমাদের বই, ভালো করে রোগীর ইতিহাস নেও, রোগীকে অস্কালটেট করো, প্যালপেট করো, এগুলো করে তোমরা তাহলেই তোমরা মানে experience makes a man perfect. যত বেশি রোগী দেখা যায়, রোগীর ইতিহাস শোনা যায়, তাহলে তত ভালো একজন চিকিৎসক হওয়া যায়। খালি এফসিপিএস করলাম, এমআরসিপি করলাম, এতেই কিন্তু একজন ভালো ডাক্তার হওয়া যায় না।
প্র্যাকটিক্যাল নলেজের উপরে আসলে কোনো নলেজ নেই।
প্র্যাকটিক্যাল নলেজটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। এখন আমি এই পর্যায়ে এসে বুঝি যে নলেজ প্রথম জীবনে কত ভুল করেছি, ডিগ্রি হয়তো অনেকগুলো হয়ে গেছে, কিন্তু আমি ঠিকমতো ডায়াগনোসিস করতে পারিনি। এখন বুঝি যে আমি সেই ভুলগুলো আমি মাঝে মাঝে রিকালেক্ট করার চেষ্টা করি। তো মানে সেই ভুল থেকেই মানুষ শিক্ষা নেয় এবং ভুল করতে করতেই মানুষ অ্যাডভান্স হয়। তবে রোগীর ব্যাপারে ভুল করা এখানে তো জীবনের ব্যাপার একটা নির্ভর করে। একটা একটা রোগীর যদি জীবন চলে যায় আপনার ভুলের জন্য, তাহলে কি হবে সেটাও ভাবতে হবে।
একেবারে ঠিক তাই। এদিকে এখন উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা চলছে, তো সেই ক্ষেত্রে আসলে সেদিকে যাতে সুস্থভাবে চিকিৎসা সেবা পৌঁছয়, তো সেই ক্ষেত্রে আপনি ডাক্তার হিসেবে কি সাজেশন দিচ্ছেন?
বন্যা প্রায় প্রায় শেষ হয়ে গেছে। তারপরে বন্যা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। যখন পানিতে ডুবে থাকে তখন কিন্তু তার এতটা সমস্যা হয় না, হয়তো সাপে কাটে, সাপে কাটাটা কিন্তু অনেক অনেকে সাপে কাটা পড়ে।
এবং অনেক ক্ষেত্রে অনেক চর্মরোগও দেখা যায়।
বন্যা যখন চলে যায় তখন এই রোগগুলো, বিভিন্ন রোগ দেখা যায়, যেমন কমিউনিকেবল ডিজিজ, একসঙ্গে একটা আশ্রয়স্থলে অনেকগুলো রোগী ছিল, বিভিন্ন চর্মরোগ থেকে শুরু করে বিভিন্ন কমিউনিকেবল ডিজিজ তার মধ্যে বাসা বেঁধেছে। তারপরে আপনার যে রোগী ডায়রিয়া, নিউমোনিয়া, দূষিত পানি খেয়ে জন্ডিস, আমাশয়, পেটের যাবতীয় রোগ হচ্ছে, তাদের সুপেয় পানি সরবরাহ করাটা খুব বেশি প্রয়োজন, যাতে, কারণ সুপেয় পানির কোনো মানে বিকল্প নেই।
দূষিত পানি থেকে যেই রোগগুলো হয়।
সুপেয় পানি তাকে দিতে হবে, পরিষ্কার পানি তাকে দিতে হবে, যেখানে জীবাণু থাকবে না। এবং এই যে বিভিন্ন, এই যে এখন গরম চলছে, মাঝে মাঝে বৃষ্টিও চলছে, এইসব কিন্তু ডেঙ্গুর প্রাদুর্ভাব খুব, আমরা প্রত্যেক দিন টেলিভিশনে স্ক্রলে দেখি যে পাঁচজন, ছয়জন, সাতজন মারা যাচ্ছে। এই ডেঙ্গুর ব্যাপারটাও কিন্তু এই এই বন্যা পরবর্তী সময় ডেঙ্গু ব্যাপক দেখা দেবে, আরো আরো ভয়ঙ্কর দেখা দেবে। যদিও সেপ্টেম্বর, মে থেকে সেপ্টেম্বর হচ্ছে ডেঙ্গুর সময়, ডেঙ্গু এখন তো অক্টোবর শুরু হয়েছে, এখন এখনো ডেঙ্গু কিন্তু বেশ, এবং আমি মনে করি ডেঙ্গু আরো ব্যাপক বিস্তার মানে বিস্তৃত হবে, কারণ যেভাবে জায়গায় জায়গায় পানি জমে আছে সেখানে ডেঙ্গুর মশা, এডিস মশাগুলি আরো বংশ বিস্তার করবে। এবং আর আরেকটা জিনিস দেখেন যে আগে ঢাকা শহরে প্রচুর খাল ছিল, যদি এই সরকার উদ্যোগ নিয়েছে শুনেছি যে ব্লু সিটি করবে ঢাকাকে, যে আরো অনেক যেগুলি খাল দখল হয়ে গেছিল, খাল দখল হয়ে গেছে, খালগুলো পুনরুদ্ধার করলে পানি চলাচলগুলো ভালো হবে, বন্যার পানি ধারণ মানে আর জমে থাকবে না। ঢাকায় একটু বৃষ্টি হলে ঢাকা, চট্টগ্রাম একেবারে পানিতে সয়লাব হয়ে যায়, সেগুলো আর পানি জমাট বাঁধবে না। এই যে জলজট বলুন, যানজট বলুন, মানুষের জীবনটা একেবারে দুর্বিষহ হয়ে পড়েছে। ঠাই নাই ঠাই নাই ছোট সেতরির মতো অবস্থা, যে এত মানুষের জায়গা আর ঢাকা শহরে নিচ্ছে না। ঢাকা শহরকে এখন শহীদ জিয়া যেই তার যে প্ল্যান ছিল ডিসেন্ট্রালাইজ করা, যে অনেক কিছু, যেমন সচিবালয়কে যদি একেবারে টঙ্গী গাজীপুরে নিয়ে চলে যাওয়া যেত, অনেক কিছুকে যদি ঢাকার বাইরে নিয়ে যাওয়া যেত, তাহলে কিন্তু ঢাকার লোক সংখ্যা কমে কমে আসতো ঢাকা শহরে। এবং ঢাকার গ্রামে গেলে দেখবেন কোনো লোক পাবেন না, শ্রমিক পাবেন না, যাকে কলোকিয়াল ভাষা কামলা বলে, সে কামলা পাবেন না, সব ঢাকায় এসে রিক্সা চালাচ্ছে, কাঁচা পয়সা। তো এত মানুষের যেখানে থাকবে সেখানে বিভিন্ন রোগ ব্যাধি থাকবেই, বিভিন্ন কমিউনিকেবল ডিজিজ সারা বছর লেগে থাকবে। যক্ষা অনেক আমরা নিয়ন্ত্রণে করে এসে ফেলেছিলাম, আবার যক্ষা নতুন করে এত মানুষের ভিড়ে যক্ষা আবার নতুন করে দেখা দিচ্ছে। সুতরাং এই ঢাকা শহরটাকে কিভাবে মানে সুন্দর সমন্বিত পদ্ধতিতে, সমন্বিত উপায়ে ঢাকা শহরকে এত যানজট মুক্ত, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু ব্যক্তিগতভাবে বলেছেন যে ঢাকা শহরকে যানজট মুক্ত করার জন্য উনি যা যা করার তা দিয়ে করবেন। আমার মনে হয় এটা খুব প্রশংসনীয় একটা উদ্যোগ।
একেবারেই, একেবারেই তাই। এবং এখন আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, যেহেতু আপনার কাছে একটু জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা আছি এবং পরবর্তীতে নতুন সরকার সংগঠন হবেন তেমনটাই আশা করছি। যে কেউ ক্ষমতায় থাকুক না কেন, আমরা আসলে চিকিৎসা খাতে জনপ্রত্যাশা পূরণে কি চাই?
হ্যাঁ, সুন্দর কথা। আমি মনে করি যে এখন যে আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছেন, এটা আমাদের জন্য বিরাট পাওনা। এইবার জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে উনি তার ক্যারিশমা দেখিয়ে দিয়েছেন।
একেবারে।
এই যে ওনার সরকারের আরও কিছু বিপ্লবী উপদেষ্টা থাকা উচিত ছিল আমি মনে করি, যারা যাদের মধ্যে বিপ্লবী চেতনা আছে। এই শান্তিনিকেতনের ভাষায় কথা বললে হবে না, বিপ্লবী সরকারের উপদেষ্টাদের ওই শান্তিনিকেতনের ভাষায় কথা বলতে বলা চলবে না। আরো আরো বলিষ্ঠ বলিষ্ঠভাবে উদ্যোগ নিয়ে কাজ করতে হবে এবং দ্রুত বেগে কাজ করতে হবে। এবং আমি মনে করি এই সরকারকে পুরো সংস্কার করার, দেশটাকে তো আগের ফ্যাসিস্ট সরকার একেবারে লন্ডভন্ড করে দিয়েছে। আপনার বিচার ব্যবস্থা বলুন, প্রশাসন বলুন, পুলিশ বলুন, অর্থনৈতিক সব দিক দিয়ে শেষ করে দিয়ে গেছে। সংস্কার না করে তাড়াহুড়ো করে নির্বাচনের আমি পক্ষপাতী না। দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা তো অবশ্যই, স্বাস্থ্য ব্যবস্থা একজন আমি মনে করি দক্ষ উপদেষ্টা নিয়োগ করা উচিত, যিনি এই আমাদের এই যে ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থাটাকে নতুন করে আবার তৈরি করতে পারে, নতুন করে সুন্দরভাবে তৈরি করতে পারে, যাতে করে এই যে থাইল্যান্ডে, মালয়েশিয়া কেন মানুষ যাবে, ভারতে, ভারতের স্বাস্থ্য ব্যবস্থা তো আমাদের চেয়ে কিন্তু অনেক খারাপ, তারপরে মানুষের মধ্যে একটা ধারণা যে ভারত যাব ভালো চিকিৎসার জন্য। কিন্তু আমাদের, আমি আরেকটা জিনিস, ওরা ওরা যেটা করে যে যেটা স্বাস্থ্য এবং পর্যটন, হেলথ ট্যুরিজম, আমাদেরও হেলথ ট্যুরিজমের ব্যবস্থা করতে হবে। বিদেশ থেকে পর্যটকরা আসবে, বাংলাদেশ সুন্দর বাংলাদেশকে দেখবে, সবুজ বাংলাদেশকে দেখবে, এবং সাথে সাথে আমরা উন্নত মানের তাদের চিকিৎসা দিব, সে ব্যবস্থাটাও করতে হবে। আমি মনে করি এগুলো এগুলোকে সুন্দর করলে আমরা বাংলাদেশকে সিঙ্গাপুর কেন, তার আরও উপরে আমরা নিয়ে যেতে পারবো। এর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সময় দিতে হবে।
অনেক ধন্যবাদ। ডাক্তার হিসেবে আসলে প্রচুর ব্যস্ত থাকেন, তাও আমাদেরকে সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের পুরো আলোচনা স্বাস্থ্যসেবা নিয়ে জনপ্রত্যাশা পূরণে চিকিৎসা খাতে আসলে কি ধরনের উন্নয়ন দরকার সেগুলোই আমরা আলোচনা করেছি এবং স্বাস্থ্যসেবা চিকিৎসার খাত যাতে সামাজিক এবং মানবতার খাতিরেই হয় এবং সেটা যাতে কোনো ব্যবসায়িক খাতে পরিণত না হয় সেই প্রত্যাশাই আসলে করতে পারি। আমাদের অনেক কিছু করণীয় আছে, আমাদের ছাত্র জনতা এবং পুরো দেশবাসীর অবশ্যই কিছু করণীয় আছে সচেতনতার ক্ষেত্রে। আমরা সবাই সচেতন থাকি, সুস্থ থাকি এবং চিকিৎসা খাত যাতে উন্নতই হতে থাকে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।